العزيز الحميد.
أن يؤمنوا بالله.
أن يؤمنوا بالله العزيز الحميد.
বাচ্চারা সারিবদ্ধ হয়ে বসে মুখস্থ করছে কোরআন। মাঝখানে বসে ওস্তাদ মন দিয়ে শুনছেন, একজনকে সামনে ডাকছেন, আরেকজনের উচ্চারণ ঠিক করে দিচ্ছেন। এই দৃশ্য দেখে বোঝার উপায় নেই যিনি পড়াচ্ছেন তার নিজ চোখেই নেই আলো, তবুও উচ্চারণ ঠিক ধরতে পারেন, ভুল ধরতেও পারেন শুধু কান দিয়েই। চোখে না দেখেও তিনি যেভাবে পড়ান সেটাই তাকে আলাদা করে তোলে।
করে উনি অন্ধ, আমরা অন্ধ হুজুর বলি বলি মিলেটটি তারা তার সবে সবসময় পড়াই, বা লোকও ভালো, সবাই লাগে চলে ভালো, বা আমরা সবাই তারে ভালো জানি।
এই মানুষটির নাম মিরাজুল ইসলাম। বাড়ি Pirojpur এর মঠবাড়িয়ার দেবত্র গ্রামে। চোদ্দ বছর বয়সে টাইফয়েডে আক্রান্ত হয়ে হারান দুই চোখের আলো। অন্ধত্ব তার পথ থামায়নি, বরং আরও দৃঢ় করেছে। বাবার স্বপ্ন ছিল ছেলেটা কোরআনে হাফেজ হবে।
সে ছোটোবেলা থেকেই চোখে দেখে না, কিন্তু মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছে এবং মানুষকে আলোর পথে নিচ্ছে। মানুষ দেখা গেছে অন্ধ হলে দেখা গেছে অনেক কাজ করে আর কি, ভিক্ষে করে, বিভিন্ন কাজ করে, কিন্তু সে অন্ধ হয়েও সে হাফেজ হয়েছে, কোরআনে হাফেজ হয়েছে, মানুষকে আলোর পথে নিচ্ছে, কোরআন শিক্ষা দিচ্ছে।
সেই স্বপ্নকে শক্তি বানিয়ে মিরাজুল শুধু শ্রবণ শক্তির উপর ভর করে মুখস্থ করেন ত্রিশ পারা কোরআন। যশোর দারুস সালাম কমপ্লেক্সে তিন বছর পরে দু হাজার আট সালে শুরু করেন হিফজ। দু হাজার এগারো সালে পান হাফেজের স্বীকৃতি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নুরানি নিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন এখন বর্তমানে ছাত্র আছে, আর আমার কাছ থেকে এই পর্যন্ত পাঁচ সাত জনের মতন হাফিজ হয়েছে। আমি আমার যখন চোখ ছিল, যখন আমার চোদ্দ বছর পর্যন্ত আমি দুনিয়ার বুকে দুনিয়ার মুখ আমি দেখেছি, তখন ছোটোবেলা থেকেই আমি কোরআন তেলাওয়াত শুনলে আমি মনে মনে জল্পনা কল্পনা করতাম যে হে আল্লাহ, আমি এরকম একটু কোরআন তেলাওয়াত করতে পারতাম। আর আমার মা বাবার ইচ্ছাও ছিল আমি অন্ধ হওয়ার পরে যে আমার ছেলে হাফেজ হোক। মা বাবার ইচ্ছাই, মা বাবার মনের আশা পূরণ করার লক্ষ্যেই আমি হেফজখানায় ভর্তি হয়ে আমি হাফেজ স্বীকৃতি পাই।
এরপর তিনি যোগ দেন একটি ছোট হাফিজিয়া মাদ্রাসায়। তিনজন শিক্ষকের একজন তিনি। বেতন খুব কম, কখনো নিয়মিত মেলে না। তবুও চল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্র নিয়ে প্রতিদিন ক্লাস নেন মন থেকে। তার হাতেই ছয়জন ছাত্র হাফেজ হয়েছে। ছাত্ররা তাকে ডাকে অন্ধ হুজুর। তাদের ভাষায় চোখে আলো নেই, কিন্তু শেখানোর ভালোবাসা সবচেয়ে বেশি।
আমাদের হুজুর অনেক দিন ধরে এই যে চোখে দেখে না, আমাদের তারপর কোরআন শিক্ষা দিচ্ছে। তারা আমাদের আমি আমরা সকালে সকালে এসে আমরা এই যে হ্যাঁ কোরআন শিক্ষা নিই।
সমাজসেবা অধিদপ্তর তার কাজে নিয়মিত সহযোগিতা করছে। তারা ভবিষ্যতেও পাশে থাকার কথা জানিয়েছে।
উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল কাইয়ুম স্যার ওনাকে উপজেলা পরিষদের পক্ষ থেকে অনুদান দিয়েছেন। একইভাবে সমাজের বিত্তশালী যারা আছেন তাদেরকে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, মানব হিতৈষী উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল কাইয়ুমের মতো সকলে হাত বাড়িয়ে দিই, যাতে হাফেজ মিরাজুল ইসলাম সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।
উপজেলা প্রশাসনও পাশে রয়েছে তার। স্থানীয় পর্যায়ে প্রয়োজনীয় অনুমোদন ও তদারকির পাশাপাশি তারা সব ধরনের সহযোগিতা দেবে বলে জানিয়েছেন।
চেষ্টা করছি তার সাথে যোগাযোগ করার, যোগাযোগ করে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে তার পাশে থাকার জন্য যেটুকু আমার সাধ্যে আছে আমি তার জন্য আমি করার চেষ্টা করব।
এই ছাত্ররাই তার সব কাজের সঙ্গী। টয়লেটে যাওয়া, খাওয়া, বাইরে বের হওয়া সব জায়গায় হাত বাড়িয়ে দেয় এই ছোট্ট শিশুরাই। News desk, Rtv.